বিদ্যুৎ বিভাগের গাফিলতির কারণে বৈদ্যুতিক ট্রান্সফরমারে আগুন। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ একেবারে উঠে আসছে সোনাই শহর থেকে। বিদ্যুতের ট্রান্সফরমারে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শনিবার বিকেলে আনুমানিক তিন ঘটিকার সময় আগুন লাগার ঘটনাটি ঘটেছে সোনাই শহর এলাকার জল সম্পদ কার্যালয়ের সামনে থাকা একটি বৈদ্যুতিক ট্রান্সফরমারে আগুন লাগে এবং এলাকাবাসী আগুন লাগার ঘটনাকে দেখতে পেলে সঙ্গে সঙ্গে বিদ্যুৎ বিভাগে খবর দিলে প্রায় এক ঘন্টা ধরে বৈদ্যুতিক বিভাগের কোনো কর্মী ঘটনাস্থলে পৌঁছায়নি। পরে সোনাই দমকল বাহিনীকে খবর দিলে সঙ্গে সঙ্গে দমকল বাহিনীর একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানিয়েছেন, বৈদ্যুতিক বিভাগের গাফিলতির কারণে এই আগুন লাগার ঘটনাটি ঘটেছে, কারণ ট্রান্সফরমারের চারিদিকে আগাছা জঙ্গলে পরিণত হয়েছে। যদি দিনের বেলায় না হয়ে রাতের বেলা হতো হয়তো বড় ধরনের কোনো অঘটন ঘটত। তবে এই ঘটনায় এলাকাবাসীরা আতঙ্কিত হয়ে পড়েছেন। পরে বিদ্যুৎ বিভাগের কর্মীরা এসে ট্রান্সফরমারের মেরামতি শুরু করতে দেখা গিয়েছে।
তখন খালি আমার রিসিভ করিয়া কইছেন আমরা লাইন কাটিছি, কিন্তু তারা কিতা তারা কিতা দায়িত্ব নাইনি। যদি আজকে ব্লাস্টিং হইতো গড় গড় দেখাইয়া তেল উতরার কি পর্যন্ত বড় আগুন উঠেছে, আমার আইডির মাঝে লাইভ আছে, আপনারও তো আছে। এর লাগে দায়ী আমরা সিএমরও দৃষ্টি আকর্ষণ করি আর আসামর কাছাড়ত ডিসি স্যারেরও দৃষ্টি আকর্ষণ করি আর এসিবি বিভাগ বিভাগর এটিএম ডিজিএম স্যারেরও দৃষ্টি আকর্ষণ করি আর যে সোনাই এসিবি বিভাগর এসডিও স্যার কি তারা কর্মকর্তা হলে সেনে এটাই নিশ্চয় অবহেলা করেন।
একটা জিনিস আমরা দেখি আর ইনো যে আগাছা আছে, এটা দেখলে বোঝা যায় যেমন ছয় মাসটা কিন্তু কোনো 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 মানুষ আইছে না এখানে।
হুম কোনো কোনো খুব পরিষ্কার করা হয়েছে না। প্লাস হইল গিয়া যে কোনো গ্রামগলিত গেলে দেখা যায় বাঁশ জার কোনো লাকড়ির জার একদম মানে মেইন তার যখন জ্বলছে, যেমন কি মাঝির গ্রাম আছে এনডিবাই গেলে দেখা যায়, এটা তো কোনোদিন মানুষ মারা যাইব। এটা যখন মানুষে বিল দেয়, যখন কনজিউমারে যখন বিল দেয়, তারা দায়িত্ব যেটা আছে এটা তো পুরা তারা নিভায় না। তো এর লাগে আমরা ডিসি আরও দৃষ্টি আকর্ষণ করি। আর
বাপন ভাইয়া প্রায় এক ঘন্টা আগে ফোন করে কইছে এখানে কইছে তারা ফোন কই আমরা লাইন কাটিছি, লাইন কাটিছি, আগুন নিবাই তোকে।
সোনাই হসপিটাল।
আরে ভাই তোকে
তারা আগুন লাইন কাটিছে, আমরা তো ফার্স্টে থেকে দেখি আর বাপন ভাই ফোন করে কইলা যে আমরা লাইন কাটিছি কিন্তু নিবাই তোকে, নিবাইবার তো মানুষ লাগে না নি আগুন, তারা নিবাইবার মতো একটা মানুষ নাই।
ও তারা আইছে, তারা আইছে, উনি আছেন বা তোমরা যেন কদিন বাদে বাদে আইয়ে যেন কিতা ধুমা উঠে কই যেন ধুমা উঠে তোমরা কিতা তো বড় বড়
ফায়ার সার্ভিস আইসুন তে গিয়ে এখন আগুন নিবানি তারা অশেষ ধন্যবাদ দিয়ার আমরা ফায়ার সার্ভিসে।
ডিপার্টমেন্টের মানুষ আইছে।
আমরা শুনাই ওসি স্যার মানে ফোন করার লগে লগে যে ফাটাইছেন ওটাও ধন্যবাদ। নাইলে তো এটা বাস্ট মারলো না, কত স্কুলে ছাত্র আওয়া যাওয়া করতা।
কর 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 তারা এখন আইছেন এসি কিছু জিজ্ঞেস পারলে জিজ্ঞাইল তারা আধা ঘন্টা আগে ফোন করা হয়েছে।
আধা ঘন্টা আগে ফোন করা হয়েছে, কইছে আমরা লাইন কাটিছি, লাইন কাটিলেও শুনে আগুন নিবাই তো খাই কুমড়া যার হয় কুমড়া খেত চলে, কারেন্টর মেইন লাইনও কুমড়া খেত চলে, ও চিন্তা করো, কিন্তু এটা মেইন লাইন এখান থেকে সাপ্লাই আর সাপ্লাই এটা মেইন লাইনটা থেকে যেটা সাপ্লাই হয়েছে ওটা মেইন লাইন, এটার মাঝে কুমড়া।
কুমড়া যার।